আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি কি বলে Bandarban. তো আমরা বান্দরবানের ভিউটা দেখাবো সবাইকে। আমরা পাহাড়ের উপরে আছি, তো এখন নিচে নামতেছি। আমরা আমরা যেখানে আছি এটার নাম হচ্ছে মেঘলা। তো এই মেঘলার ম্যাপটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ম্যাপটা একটু দেখাই দেন। আমরা যেখানে আছি এইটা হচ্ছে এখানের ম্যাপ। তো আমরা এখানে আজকে ঘুরবো। তো আমি এই Bandarban ফার্স্ট টাইম আসছি, তো ভিউটা একটু দেখান ভাইয়া। তো কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন এবং লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন। তো এরকম আরও নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল বা পেজের সাথে থাকবেন। তো আসেন আমাদের সাথে। আমরা পাহাড়ের অনেক উপরে আছি। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওইটা কি পাহাড় ভাইয়া? মেঘলা। আচ্ছা, মেঘলা পাহাড় নাকি? তো আমরা আস্তে আস্তে আরো নিচে যাই, দেখি নিচে কি আছে। আস্তে আস্তে আমরা নিচে যাই, দেখি নিচে আরো কি আছে। তো সবাই আসেন আমার সাথে। তা আমরা মানে অনেক উচ্চতার উপরে আছি। তা আমরা প্রথমে কালকে আসছি চিটাগং কি বলে সাতকানিয়া, তারপর ওখান থেকে মেঘলা আসলাম। তো মেঘলা মেঘলা ঘোরা হলে অবশ্যই আমরা যাব Bandarban কি নীলগির নাকি বলে, আমি সঠিক নামটা স্মরণ নেই। তো ওইখানে গিয়ে অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন। আমরা মোটামুটি নিচে আসছি, কিন্তু এখানে ভিউটা কীরকম সবাইকে দেখাবো অবশ্যই।
এখানে তো এরকম কিছু নাই ভাইয়া, শুধু শুধু আসলাম। হ্যাঁ, শুধু শুধু আসলাম নাকি, এরকম তো কিছু নাই। তো এই সাইডে এই সাইডে একটা ঝুলন্ত ব্রিজ আছে, তো আমরা এই ঝুলন্ত ব্রিজে যাব অবশ্যই। চলেন যাই, এখান থেকে একটু দেখাই দেন ঝুলন্ত ব্রিজটা, দেখা যায়? হ্যাঁ, এই ঝুলন্ত ব্রিজে আমরা যাব এখন।
এই লামিয়া, এখানে একটু দাঁড়াও, ছবি তুলি।
তো আমরা এখন আছি এই যে ঝুলন্ত ব্রিজে, আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন। তো আমরা আরও সামনেই যাব, সামনে গেলে আরও ভালো ভিউ পাওয়া যায় কিনা সেটাই আপনাদের দেখাবো। তো আসুন আমাদের আমাদের সাথে। তো ঝুলন্ত ব্রিজ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা আরও সামনের দিকে যাই, এখানে অনেক রোদ, যার কারণে আমরা অনেক গরমে ভুগতেছি। তা আমি আর আমার বড় ভাই আছে সাথে, মান্না ভাইয়া। তো আমরা এই দুইজনেই সিঙ্গেল আর কি, ঠিক আছে। এখানে সবাই জোড়া জোড়া নিয়ে আসতে আছে, আর ভাইয়ের জন্য মেয়ে দেখতেছি, এর মধ্যে যদি একটা পেয়ে যায় আর কি।
দেখতেই পাচ্ছেন যে ভিউটা কত সুন্দর, এখান থেকে মেঘটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা আছি অনেক উপরে, পাহাড়ের উপরে আছি। তো এখানে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। পাহাড়ের অনেক উচ্চতায় আছি আমরা। তো এই সাইডটা, এই সাইডটায় দেখেন আপনার কতটা উঁচু, উঁচুতে আমরা আছি। সামনেই মেঘ দেখা যাচ্ছে। আমরা যদি আরো উপরে উঠি, যদি আরো উপরে উঠি তাহলে মনে হয় আমরা মেঘ ধরতেও পারবো, এরকম একটা অবস্থা। তা এখন মেঘ উপরে আছে কিনা জানা নাই। তা আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি। তো আর কত উপরে উঠবো জানি না, শুধু উঠতেই আছি উপরে। তা আর কত উপরে উঠবো আমরা জানি না। অলরেডি আমরা আধা ঘন্টা ধরে উপরেই উঠতেছি। তা আসলে এটার উচ্চতা আসলে কত দূর আমাদের ঠিক জানা নাই। তো আমরা আমাদের এই যে নামটা দেখাই দাও, আমরা সামনে যতই যাইতেছি অতই উচ্চতা। তা আসলে এটা শেষ কোথায় আমরা জানি না। তা আমরা হাঁটতেই আছি। পাহাড়ের এক প্রকৃতির মিলন মেলা। তো আমরা আছি পাহাড়ের উপরে। তো ভিউটা কেমন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আমরা কত উঁচুতে উঠতে পারি দেখি, ট্রাই করব সর্বশেষ উচ্চতায় ওঠার জন্য। তো সঙ্গেই থাকবেন আশা করি। হ্যাঁ, আমরা এখন মোটামুটি অনেক উচ্চতায় আছি, কিন্তু আমরা যদি আরও উচ্চতায় উঠতে যাই তাহলে আমাদের অনেক সন্ধ্যা হয়ে যাবে, মানে টাইমটা আমাদের নষ্ট হয়ে যাবে, যার কারণে অন্য ভিউগুলো আমরা অনেক নষ্ট করে ফেলবো, মানে দেখা হবে না। যার কারণে আমরা এখানেই মানে পাহাড়ের উপরে আর না যাই, এখানেই শেষ করি। হ্যাঁ, এরপরে আমরা মানে অন্য ভিউ দেখার জন্য আমরা আবার নিচে নেমে যাচ্ছি, আমরা আর উপরে যাচ্ছি না, কারণ আমরা তাহলে অন্য স্পটগুলো ঘুরতে পারবো না।
যার কারণে আর আমরা উঠতে মানে উঠলাম না। আর উঠলেও সময় লাগবে, প্লাস আমাদের এনার্জি নষ্ট হবে, সেই জন্য আমরা আর বেশি উপরে উঠলাম না। আমরা এখন নিচে নেমে যাব। নিচে নেমে আমরা অন্য ভিউ বা অন্য স্পটে যাব। তো অবশ্যই ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। অন্য আরেকটি নতুন ভিডিওতে অবশ্যই পাশে থাকবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।